যাতে ব্যালেন্সটা হয়ে যায়। তো দিয়ে দিচ্ছি টক দই। তবে হ্যাঁ, টক দইটা তোমাদেরকে দেখাতেও লজ্জা লাগছে দেখো। তো দেখো কড়াইয়ের অবস্থা কি হয়েছে দেখো, আমাকে নিচে ডেকেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে চলে গেছি, ভাবো কি অবস্থা, তারপরে ভুলে গেছি। পুরো কিচেন ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, ইস পুরো তেলটা পুড়ে কি অবস্থা। মানে দেখবে মন যখন না ভালো থাকবে কোনো কিছুই ঠিকঠাক হবে না। আমি নিচে গেলাম একটা কাজে, আমাকে আরেকটা কাজে বিজি করে দিল, ঠিক আছে, ব্যাস ওই কাজে আমি বিজি হয়ে গেছি। আর এই পাশে দেখো আমি মানে ওই মুহূর্তের জন্য আমি ভুলে গেছি যে কড়াটা আমি চাপিয়ে এসেছি। তো যাই হোক, চিনি একটু দিয়ে দিয়েছিলাম, গ্যাস নেভানো আছে, গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিচ্ছি। কি অবস্থা, পুরো কড়াইটা যে কি করে ধোয়া হবে এবার আমার মাথা খারাপ। এত পরিষ্কার কড়াই এটা, ঠিক আছে, একটু এই কড়াইটাতে দাগ থাকে না, তার অবস্থা কি হয়েছে আজকে, কি করে তুলবো এটা আমি। মানুষের একটু ভুল কোথায় নিয়ে যায় দেখো, কত খাটনি। এবার এবার গ্যাস যায়। তো যাই হোক, তোমাদের তো ইন্ট্রোটাই দিইনি, এই কড়াই জ্বলে গেছে সেই এতেই ভিডিও শুরু করলাম। তো যাই হোক, হে গাইজ, গুড ইভিনিং, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. Good evening বলছি, এখন ওই আটটা দশ পনেরো এরকম কিছু একটা বাজে। তো আজকে আজকে একটু মাটন রান্না করছি। তো ইভিনিং থেকে না মানে ভাবছিলাম ভিডিও করব ভিডিও করব। তো তোমরা অনেকেই কমেন্টস করে বলো যে সবসময় তুমি চিকেন মাটন ফিশ এইসবই রান্না করে দেখাও, তো তোমরা ভেজ একটু ভেজ দেখাও, তোমরা কি ভেজ খাও না নাকি, এরকম অনেকেই কমেন্টস করো। তো বলি আমি বেশিরভাগ দিনই ভেজ খাই, নন ভেজটা খুব কম দিন খাই। তবে হ্যাঁ, যখন খাই, যখন কী বলতো অটোমেটিকলি যখন চিকেন মাটন নিয়ে আসে তখন না একটু যখন রান্নার ভ্যারাইটি হয়ে যায়, মানে হয়তো অন্য টাইপের কিছু রান্না করব, তো তখন মনে হয় যে না একটু ভিডিও করি, তাই জন্য কি বলবো নন ভেজের ভিডিওটা বেশি হয়ে যায় এই আর কি। তো আজকেও ভাবছিলাম একটু মাটনটা অন্যরকম করে রান্না করব, কিন্তু বিশ্বাস করো সেই মেন্টালিটি নেই যে একটু ভালো করে রান্না করে খাবো বা কিছু, মানে ভালো লাগছে না। তো তার জন্য আজকে নর্মালি মাটনটা রান্না করব। আর দেখো পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে এক কেজি মনে হচ্ছে এক কেজি মটন রয়েছে, ওটাকে ধুয়ে রেখেছি, সকালে নিয়ে এসেছিলো, ঠিক আছে, সকালে নিয়ে এসেছিলো, সকালে রান্না হয়নি, তো এখন হচ্ছে। আমার কড়াইটা পুড়ে গেল, কি হবে গো? কি বলতো, ওই যে তুলতে না তোমার এমনি যদি কোনো কিছু পুড়ে যায় তার কড়াই ধোয়াটা আলাদা, আর তেল পোড়ার যে কি বলবো পুড়ে যাওয়াটা না, ওটা তুলতে বহুত কষ্ট, বহুত। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সর্বনাশ আজকে হওয়ারই ছিল, তাই হলো।
কি অবস্থা দেখো কড়াইটা, আমার দেখে নিজের কান্না পাচ্ছে। দেখো কত পরিষ্কার ছিল কড়াইটা, কি হয়েছে আজকে। হ্যাঁ, তো যাই হোক, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেখো রসুনটা দিয়ে দিলাম। ভালো লাগছে না, দেখতে ইচ্ছে করছে না আর কড়াইটাকে। দেখো এবার আদাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটাই আর দিচ্ছি না।
এবার দেখো মশলা বেটেছিলাম যে, তার ধোয়া জলটা রয়েছে, এর মধ্যে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, এই জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো দু চামচ দিচ্ছি, আর এই যে ম্যাড্রাসি মশলা। জানো তো আজকে রান্না ভালো হবে না, মন যেটা বলছে, তবে বলছি আজকেই ভালো হবে না, দেখবে আজকেই সবাই এই কড়া কড়াইতেই চেটে পুটে খাবে, এই কড়া কড়াইতে রান্নার আজকে। তো এই গোলানো জলটা দিয়ে দিচ্ছি। ভালো লাগছে না, তুমি দেখো রান্নার প্রথমেই যদি এরকম হয় ভালো লাগে বলো তো? প্রথম থেকেই যে কি হয়েছে আজকে, প্রথম থেকেই মানে কি বলতো, ভাবলাম যে একটা ভালো রেসিপি করবো মটনের আজকে, তারপরে হঠাৎ কি মনে হলো না ভাল লাগছে না, করবো না, এমনি না রান্না যেমন করি করবো, ঠিক আছে। মানে মনটা এত চঞ্চল হয়ে আছে না, নিচে আমাকে ডাকলো, চলেও গেলাম, ব্যাস তারপরে আমি ভুলেও গেলাম। তো দেখো এক চামচ নুন দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। পরে আবার নুন দেবো, কারণ মটনে আমি কোনো কিছুই মাখিয়ে রাখিনি, শুধু খালি শুধু একটুখানি ধুয়ে রেখে দিয়েছিলাম, আর কিছুই করা হয়নি। ভাবছিলাম যে একটু দই দিয়ে ম্যারিনেট ট্যারিনেট করে রান্নাটা করবো, বাট সেটাও আর ইচ্ছে হলো না।
ঠিক আছে, যেমন হবে তেমন খেতে হবে। ওহ, এতটাই কালো হয়েছে যে মশলা কষানো হয়েছে কি হয়নি সেটাও বুঝতে পারা যাবে না দেখো। তো যাই হোক, মশলা দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর ওপরে এইবার দিয়ে দিচ্ছি মাটন। তো দেখো এখন আপাতত কিছুই না, আর মাঝারি আছে, ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকি। কষানো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি প্রেসারে দেবো, কারণ যেহেতু খাসি মাংস একটু ভালোভাবে সেদ্ধ না হলে খাওয়া উচিতই না, মানে খেতে ভালো লাগুক না লাগুক সেটা তো আলাদা ব্যাপার, খাওয়াই উচিত না। সুসিদ্ধ করে সবসময় মটন খেতে হয়, মটন কেন চিকেন কেন সব কিছু করে সুসিদ্ধ করে খেতে হয়, ঠিক আছে। তো যাই হোক, ঢাকা দিয়ে দিয়ে এখন কষতে থাকি, আবার ফিরে আসছি। ইস, কড়াইটা তোমাদেরকে দেখাতেও লজ্জা লাগছে দেখো। তো দেখো মাটন অনেকটাই মোটামুটি কষানো হয়ে গেছে, মশলা দেখো একদম মাখো মাখো হয়ে গেছে। প্রথমটা জল ছেড়ে দেয়, তারপরে দেখো কষে কষে মাখো মাখো হয়ে গেছে। এবার যেটা করব, এই যে টক দই, ওকে, টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি। টক দই দিচ্ছি একটা কারণে কি জানো, বলছি না আজকে রান্নায় একদম মন নেই, এত নুন দিয়ে দিয়েছি, এত নুন লাগছে, ভাবলাম টক দই একটু দিই যাতে ব্যালেন্সটা হয়ে যায়, তো দিয়ে দিচ্ছি টক দই। তবে হ্যাঁ, টক দই দিলে এমনি চিকেন বলো মটন বলো তার টেস্টটাই আলাদা হয়ে যায়, তাই না? টক দইটা দেওয়ার পরে আর কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো লঙ্কা গুঁড়ো টুড়ো আর দিচ্ছি না, ওইটুকুই যা লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। আর কাশ্মীরি রেড চিলিটা বোধহয় নেই, দেখতে হবে, দরকার নেই আমার কালার করার, এরকমই হোক, ঠিক আছে। তো দেখো কষানো প্রায় কমপ্লিট। এবার দেখো আলু ভেজে রেখেছিলাম বেশ ব্রাউন কালারের করে, দিয়ে দিলাম আলু। আলুর সাথে একটু আদাও পড়ে গেল দেখো। আর কষানোর কোনো প্রয়োজন নেই। এবার দেবো প্রেসারে।
তো কড়া পুড়িয়ে অনেক কষাকষি হলো, এইবার দিয়ে দেবো প্রেসারে। এই প্রেসারটায় আশা করি ধরে যাবে, আশা করছি। আবার বড় প্রেসার বের করবো, ধুর ভাল লাগে না। দেখা যাক কি অবস্থা গো কড়াইটা। তো বেশি ঝোল রাখবো না, কারণ যেহেতু রাত্রিবেলা কেউ রুটি খাবে কেউ ভাত খাবে। আমি যেমন ভাত খাই, আমি রুটি অতটা পছন্দ করি না, তো আমি রুটি খা এ আমি ভাত খাবো, বাকি হয়তো সবাই রুটি সরি আমি ভাত খাবো, তো সবাই হয়তো রুটি খাবে এরকমই। তো ই বাবা কী করলাম, বেশি জল দেবো না। তো দেখো এখানে গরম মশলা বেটে রেখেছিলাম, তার জলটা পুরো দিয়ে দিলাম। কড়াইতেও আবার অনেকটা জল দেওয়া হয়ে গেল। আজকে যে কী করে যাচ্ছি আমি সিরিয়াসলি, কী হচ্ছে এটা আমার সাথে। মোটামুটি ঠিক আছে। এই যে আমার প্রদর্শনীয় কড়া,
দেখো জলটা দিয়ে দিয়েছি, বেশি নয় একদম এই এতটাই জল দিয়েছি, এটা গ্রেভি গ্রেভি হয়ে যাবে। তো প্রেসারে এখন দিয়ে দেবো।
সব জানলা দরজা বদ্ধ হয়ে গেছে যেন রুমটা। আজকের মাটন কেমন হবে জানি না, তো যাই হোক রান্না করে চলে এসেছি। ভীষণ গরম লাগছে গো, ভীষণ গরম।
তো এখন যাব স্নান করতে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট।